খাবার লাইনে আবারও নেতানিয়াহু বাহিনীর হামলা, গাজায় নিহত 36 ফিলিস্তিনি, আহত 2 শতাধিক। সহিংসতা উস্কে দেয় 2 ইসরায়েলি মন্ত্রীর ওপর 5 দেশের নিষেধাজ্ঞা। ইউক্রেনে ফের রাশিয়ার নজিরবিহীন হামলা, কিয়েভ ও বন্দরনগরী ওডেসায় 300-র বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, নিহত 3। বেশিরভাগই ভূপাতিত করার দাবি জেলেন্সকির।
বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেসে কারফিউ জারি, চলছে গণগ্রেফতার। নিউ ইয়র্ক সহ বিভিন্ন শহরেও ছড়িয়ে পড়ছে আন্দোলন, কঠোর হাতে দমনের হুঁশিয়ারি ট্রাম্পের।
এবং চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ নিরসনে শেষ হলো বৈঠক। মৌলিক চুক্তির বিষয়ে একমত দুই দেশ, বাস্তবায়ন হলে খনিজ পণ্য রফতানির পথ সুগম হবে, আশা ওয়াশিংটনের।
খাদ্যের বিনিময়ে জীবন, ক্ষুধা মেটাতে সহায়তার লাইনে দাঁড়িয়ে আবারও ইসরায়েলি হামলায় প্রাণ গেল 36 নিরীহ ফিলিস্তিনির, আহত হয়েছেন 200-র বেশি। এ নিয়ে একদিনে প্রাণ গেছে 70 ফিলিস্তিনির। এই হামলাকে অমানবিক ও উদ্দেশ্যমূলক বলছে জাতিসংঘ। এরই মধ্যে পশ্চিম তীরে সহিংসতা উস্কে দেয় দুই ইসরায়েলি মন্ত্রীর ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য সহ 5 দেশ। এদিকে আটকের পর গ্রেটা থানবার্গকে নিজ দেশ সুইডেনে ফেরত পাঠিয়েছে ইসরায়েল।
গাজার রাফা এলাকায় খাবারের আশায় জড়ো হন হাজারো মানুষ, কিন্তু সেই ক্ষুধাই ডেকে আনল মৃত্যু। ইসরায়েলি বাহিনীর গুলিতে ত্রাণের খোঁজে আসা বেশ কয়েকজন ফিলিস্তিনি প্রাণ হারান, আহত হন অনেকেই। প্রত্যক্ষদর্শীরা জানান, ড্রোন আর ট্যাঙ্ক থেকে নির্বিচারে গুলি চালানো হয়। যদিও ইসরায়েলের দাবি তারা শুধু সতর্কতামূলক গুলি ছুড়েছিল। নিহতদের মধ্যে ছিল শিশু, নারী ও বৃদ্ধ, যাদের হাতে কেবল খাবারের ব্যাগ ছিল।
بأعجوبة، وبعد ما وصلنا اجانا إطلاق نار،
আমরা খাবারের আশায় ছুটে যাই। সে সময় আমাদের ওপর কে নির্বিচারে গুলি চালালো জানি না।
مين اللي طخ؟ امريكان، عرب، يهود.
আমার দুই পা গুলিবিদ্ধ হয়েছে।
فالنتيجة كانت اصابتي في رجلي، ومن غاد لهان وأنا بمشي وبنزف.
এটা সাহায্য নয়, এটা যেন এক মৃত্যুর ফাঁদ।
গাজায় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চলমান খাদ্য সহায়তা ব্যবস্থা নিয়ে সমালোচনা করেছে জাতিসংঘ ও বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান। এদিকে প্রথমবারের মতো দুই কট্টর ডানপন্থী ইসরায়েলি মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য সহ ৫টি দেশ। মানবতা বিরোধী অপরাধের দায়ে অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেনগভিরকে নিষিদ্ধ করেছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও নরওয়ে। নিষেধাজ্ঞার পদক্ষেপে নিন্দা জানিয়েছে ইসরায়েল। গাজায় মানবিক ত্রাণ পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে ম্যাডলিন জাহাজে যাত্রা করা পরিবেশ আন্দোলনকারী গ্রেটা থানবার্গকে নিজ দেশ সুইডেনে ফেরত পাঠিয়েছে ইসরায়েল। দেশে ফিরে গ্রেটা জানান, আন্তর্জাতিক জলসীমা থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয় তাদের। এটিকে অপহরণ আখ্যা দিয়ে ক্ষোভ জানান তিনি।
Det jag känner mest är oro för den fortsatta utvecklingen och de fortsatta systematiska folkrättsbrotten och krigsförbrytelserna som Israel gör sig skyldiga till.
আমাদের সঙ্গে ইসরায়েল যে জবরদস্তি করেছে, ফিলিস্তিনিদের প্রায় প্রতিদিনই সহ্য করতে হয়। তাদের কষ্টের সঙ্গে আমাদের ভোগান্তির কোনো তুলনাই হয় না।
Greater সঙ্গে জাহাজে থাকা ৬ জন ফরাসি নাগরিকের মধ্যে ৫ জন দেশে ফিরে যেতে অস্বীকৃতি জানিয়েছেন। তাদের বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা নেবে ইসরায়েলি প্রশাসন।
এর মধ্যে ইয়েমেনেও হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। হাউথি নিয়ন্ত্রিত হুদেইদা বন্দরে হামলা চালায় তারা। তেল আবিবের দাবি, এই বন্দর সন্ত্রাসীদের অস্ত্র পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছে। হামলার পর ইয়েমেন থেকে ইসরায়েল অভিমুখে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হলে জেরুজালেম সহ কেন্দ্রীয় এলাকায় বেজে ওঠে সাইরেন।
ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েল হামলা চালালে ভয়াবহ যুদ্ধের সূচনা হবে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA। হামলা হলে কূটনৈতিক চেষ্টায় ইরানের পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণের সুযোগ হাতছাড়া হতে পারে বলে মনে করছেন সংস্থাটির প্রধান রাফায়েল গ্রসি। অবশ্য তিনি স্বীকার করেছেন, ইরানের ভূগর্ভস্থ পরমাণু স্থাপনাগুলো এতটাই সুরক্ষিত যে সেগুলো ধ্বংসের সাধ্য নেই ইসরায়েলের। হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে ইসরায়েল কোনোভাবেই জয়ী হতে পারবে না, বরং এতে এমন ভয়াবহ এক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে সারা বিশ্বেই, যার মারাত্মক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। এ সংঘাত এমনকি পরমাণু যুদ্ধ পর্যন্ত উস্কে দিতে পারে, এমনই সতর্কতা জানাচ্ছে জাতিসংঘের পরমাণু বিষয়ক পর্যবেক্ষক সংস্থা International Atomic Energy Agency IAEA।
Matter of concern for many around the world.
IAEA এর প্রধান রাফায়েল গ্রসি বলেছেন, ইরানের পরমাণু কার্যক্রম নিয়ন্ত্রণে বর্তমানে দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্র যে আলোচনা চালিয়ে যাচ্ছে তা ব্যর্থ হলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। একদিকে ইরান উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম পরিশোধন করছে, যা দিয়ে অনায়াসেই পরমাণু বোমা বানানো যেতে পারে। অন্যদিকে ইরানের পরমাণু অস্ত্র বানানো ঠেকাতে ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে দেশটির পরমাণু স্থাপনায়। সম্ভাব্য এ দুই পরিস্থিতি বিশ্বের জন্য মারাত্মক পরিণতি বয়ে আনবে বলে সতর্ক করেছেন গ্রসি। ইসরায়েল যেন ইরানে হামলার মতো ভুল সিদ্ধান্ত না নেয় এ ব্যাপারে সতর্ক করে দিয়ে গ্রসি বলেছেন, তাতে করে কূটনৈতিক উপায়ে সমস্যা সমাধানের পথ বন্ধ হয়ে যাবে। একই সাথে ইরানের ভূগর্ভস্থ পরমাণু স্থাপনাগুলো এতটাই সুরক্ষিত যে নিশানা করে হামলা চালালেও ইসরায়েলের পক্ষে সেগুলো ধ্বংস করার সাধ্য নেই বলে উল্লেখ করেছেন তিনি।
রাশিয়ার মুহুর্মুহুর হামলায় কেঁপে উঠল ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং বন্দর নগরী ওডেসা। রাতভর অন্তত 315টি ড্রোন এবং 7টি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে পুতিন বাহিনী। এতে কিয়েভে একজন এবং ওডেসায় আরও দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বহু মানুষ। এটিকে অন্যতম বড় হামলা আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
চারদিকে শুধু গোলাগুলির শব্দ, বিস্ফোরণ আর আতঙ্ক। রুশ হামলায় জ্বলছে অ্যাপার্টমেন্ট ভবন, গুদাম ও গাড়ি। কিয়েভের ৭টি জেলার উপর পড়েছে ধ্বংসের ছায়া। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা বলছে, এগুলোর বেশিরভাগই ইরানের শাহেদ ড্রোনের রুশ সংস্করণ গেরান। ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে বিশেষভাবে ডিজাইন করা এই ড্রোন। ওডেসার একটি হাসপাতালেও আঘাত হেনেছে রুশ ড্রোন।
Єврокомісії анонсовано новий санкційний пакет.
ইস্তাম্বুলে হওয়া সমঝোতার ভিত্তিতে রাশিয়ার সঙ্গে বন্দি বিনিময় অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
Я дякую продавати їхню нафту і обходити фінансові бар'єри.
তিনি আরও জানান, প্রথম দফায় রুশ কারাগার থেকে গুরুতর আহত ও পঙ্গু ইউক্রেনীয় সেনাদের একটি দল ফিরিয়ে আনা হয়েছে, যাদের জরুরি চিকিৎসা প্রয়োজন।
А саме тому.
এ অবস্থায় জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মের্জ বলেন, যুদ্ধ থামাতে মস্কোর ওপর আরও কঠিন নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি। ইউরোপের নিরাপত্তা ও ন্যাটোর ভবিষ্যৎ নির্ভর করছে এই চাপ ও কিয়েভকে সহায়তার ওপর। কিন্তু মার্কিন প্রশাসনের অবস্থান ভিন্ন। বাজেটে কমানো হচ্ছে ইউক্রেনের সহায়তা। রাশিয়ার বিরুদ্ধে ফুঁসে উঠেছে ফিনল্যান্ডও। দেশটির অভিযোগ, তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে রুশ সামরিক বিমান।
Well, our ambition is, of course, that we have always took the Russian threat serious.
এমনকি সীমান্তবর্তী নিরাপত্তা নিয়ে পুরো ইউরোপকে সতর্ক থাকার আহ্বান জানায় দেশটি।
অবৈধ অভিবাসীদের গ্রেফতার অভিযানের প্রতিবাদে পঞ্চম দিনেও বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করেছেন মেয়র কারেন বাস। চলছে গণগ্রেফতার। সংহতি জানিয়ে নিউ ইয়র্ক ও টেক্সাস সহ 10টির বেশি শহরে ছড়িয়ে পড়েছে আন্দোলন। বিক্ষোভ কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দিয়েছেন president Donald Trump. Los Angeles থেকে লস্কর আল মামুনের রিপোর্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেস যেন বিক্ষোভ আর মিছিলের নগরীতে পরিণত হয়েছে। টানা ৫ দিন ধরে প্রতিবাদ সমাবেশে উত্তপ্ত পুরো এলাকা। এ পরিস্থিতি নিয়ন্ত্রণে অবশেষে লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে কারফিউ জারি করেছে সিটি মেয়র ক্যারেন ব্যাস। রাত ৮টা থেকে ভোর ৬টা পর্যন্ত এ কারফিউ বলবৎ থাকবে। স্থানীয় সময় মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন লস অ্যাঞ্জেলেস মেয়র। এ কারফিউ চলবে অনির্দিষ্টকালের জন্য। কারফিউ ভঙ্গকারীকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। মঙ্গলবার বিক্ষোভকারীরা ফ্রিওয়ে ও বড় বড় সড়কে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। এতে বাধা দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।